এখন আমরা শিখব বাংলা লিপি সম্পর্কিত তিনটি সহজ কিন্তু কনফিউজিং এমসিকিউ। প্রথমে আসি বাংলা লিপির প্রসার। বাংলা লিপির প্রসার ঘটেছে পাল আমলে, যেটা আমরা প্রায়শই ভুলে যাই, কিন্তু মনে রাখার জন্য আমরা দেখতে পারি প্রসারে আছে প, পালেও আছে প। প প দিয়ে আমরা মনে রাখতে পারি প্রসার পাল আমল। দ্বিতীয়ত দেখতে পারি বাংলা লিপির গঠন হচ্ছে সেন আমলে। এখন গঠনে ন আছে, সেনেও ন আছে, তাহলে মনে রাখতে পারি গঠন সেন। এরপর আসছি বাংলা লিপির সাময়িক স্থায়িত্ব। বাংলা লিপির সাময়িক স্থায়িত্ব এসেছে পাঠান আমলে, যেটা মনে রাখার জন্য অ্যাকচুয়ালি তেমন কোনো ট্রিক্স আমরা ইউজ করতে পারছি না, তবে আমরা দেখতে পারি যে এখানে দেখে মনে হচ্ছে এটা তিনটা লেটার দিয়ে গঠিত একটা শব্দ, পাঠানো তিনটা লেটার দিয়ে। তো সেক্ষেত্রে আমরা মনে রাখতে পারি তিনটা লেটার স্থায়িত্ব, তিনটা লেটার পাঠান। Thank you.